নুরানি মুয়াল্লিম প্রশিক্ষণ আটানব্বই নং ব্যাচ পঁয়তাল্লিশ দিনব্যাপী আরবি প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণের স্থান জামিয়া উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, মোহাম্মদনগর মাদ্রাসা, গল্লামারী, খুলনা। পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ হতে ভর্তি ও প্রশিক্ষণ শুরু হবে। প্রশিক্ষণে অংশগ্রহণের জন্য শর্ত ও নিয়মাবলী: ভর্তির সময় এক কপি পাসপোর্ট সাইজের ছবি ও জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের সনদের ফটোকপি আনতে হবে। আরবি প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হলে বিশুদ্ধ তেলাওয়াতকারী হতে হবে। আরবি প্রশিক্ষণে বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ে প্রাথমিক ধারণা দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে পরীক্ষায় উত্তীর্ণ হলে দেশব্যাপী খেদমতের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। প্রয়োজনীয় বিছানাপত্র সহ নির্ধারিত তারিখের মধ্যে প্রশিক্ষণ কেন্দ্রে উপস্থিত হতে হবে। প্রশিক্ষণ চলাকালীন সময় ছুটির জন্য কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। থাকা খাওয়ার জন্য আলাদা ফি দিতে হবে না। শিক্ষকের নাম্বার শূন্য এক সাত সাত শূন্য আট নয় আট নয় চার আট। নুরানি তালিমুল কোরআন বোর্ড, খুলনা, বাংলাদেশ। Sohi Quran twenty four.